এর যে কালারটা, এইটা কিন্তু আসলে অ্যাভেলেবেল কেউ আনছেও না, আপনারা পাচ্ছেনও না। এর কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, একদম ছাতা দেখেন, একদম ছাতার মতো ছড়ানো দমের একজোড়া ব্ল্যাক লক্ষা। আসলে এটাকে আর হলুদ কালার বলা যাচ্ছে না, এখন এই মুহূর্ত থেকে এটাকে গোল্ডেন কালার নাম দিয়ে দিলাম।
লাল চুন্নি ভাই, বর্তমানে লাল চুন্নি ভাই পাওয়া যায় না, অনেক কষ্ট করে একজোড়া ম্যানেজ করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবর মতো এই মুহূর্তে আবারও চলে আসছি নতুন দুর্দান্ত আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকেও কিন্তু মাশাআল্লাহ অনেক চমক কিছু কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক আমার সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম <laughs> জুয়েল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান আজকে কিরকম চমক রাখছেন আমাদের জন্য?
আজকে ভাই বেশ কিছু কবুতর আছে, একদম 100% ডিম বাচ্চা করা, সুস্থ সবল, ঠিক আছে? বিশেষ করে জি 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 সবসময় গ্যারান্টি দিয়ে থাকি, ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে থাকি, বরাবর দিয়ে আসতে আছি আল্লাহর রহমতে, কাস্টমার দোয়ায়, বাপ মার দোয়ায় ভালো সার্ভিস দিতে আসছি।
আর জুয়েল ভাই মানেই তো 100% সুস্থ সবল ডিম বাচ্চা। ইনশাল্লাহ আজকেও চমক কিছু থাকবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। আজকে কালেকশন অল্প আছে, কিন্তু যা আছে একদম সুস্থ সবল, 100% ডিম বাচ্চা করা, কোয়ালিটি সম্পূর্ণ।
কবুতর যাই আছে আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
কেননা এই শীতে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কেনা লাগবে এবং সংগ্রহ করা লাগবে, কেননা ওই নর্মাল কোনো কোয়ালিটির কবুতর ভাই এই শীতে চলবো না।
অবশ্যই অবশ্যই। আসলে ভাই মানুষকে তো বুঝাইতে পারি না, কারণ কবুতর বিক্রিটা হচ্ছে পরের কথা।
জি জি
প্রথম কথা হচ্ছে যে যারা ব্যবসা করে কবুতর কিনে আনে, তারা তো বিক্রি করার আগে নিজের পকেটের টাকা দিয়ে কবুতরগুলো কিনে আনে।
জি জি জি
সো খারাপ জিনিসটা আসলে কেউই আনে না, ভালোটাই আনে।
জি জি
তো যাই হোক, আমরা কালেকশন দেখাবো। জুয়েল ভাই, আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, বরাবর মতন একই ঠিকানা, আশুলিয়া জামগড়া শিরমাগর তালতলা বাজার বলে। আর আমার ফোন নাম্বার 01323267376। ইমো হোয়াটসঅ্যাপ সবই এটার ভিতরে, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাইয়া দ্রুত কথা বলে নেবেন। ভাই এই পাঠাচ্ছি, এই পাঠাবি না, এটা নিয়ে গেল ভিডিওতে ভাই কেন লাগে গেছে থাকবে না।
অবশ্যই।
এই ভাই আপনি ধৈর্য ধরেন না আধা ঘন্টা, কারণ আধা ঘন্টার মধ্যে টাকা পাঠায় তিনজনে, আমি আর আধা ঘন্টা কেমন ধৈর্য ধরবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, কারণ অনলাইনের সিস্টেমটা হচ্ছে যিনি আগে অ্যাডভান্স করবে কবুতর তার, কবুতর তিনিই পাবে, এইটাই হচ্ছে সিস্টেম।
তিনিই পাবে। এখানে মন রাগারাগির মন কালাকালির কিছুই নাই ভাই, কেননা দীর্ঘদিন থেকে আপনাদের সেবায় আমি নিয়োজিত। এখন আপনারা কেননা এটা তো নতুন না, আজকে আমরা বরাবর বলেছি যে আপনার 500 1000 টাকা অ্যাডভান্স করবেন, কবুতর আপনার। এখানে 100 কলার আসলো ভাই বিক্রি হয়ে গেছে ওটা, তাই না?
অবশ্যই
এখন আপনারা যেরকম বাজায় রাখবেন আমরাও তো ওই সময় ঝুলতে থাকবো, তাই ওই সময় কী করবো, অন্যজনের ফোন দিলে আমরা বিক্রি করে লাই, ঠিক আছে?
অবশ্যই। তো জুয়েল ভাই,
অনেকেই আছে ভাই, আবার যে আপনি বলবেন যে ভাই এতদিন ধরে ব্যবসা করেন বিশ্বাস রাখেন দু একজন, হ্যাঁ বিশ্বাস যত যাদের জন্য রাখি তারাই ভাই ঠকায়। গেল সপ্তাহে ভাই দুজনে ককা নিব, ককা নিয়ে অ্যাডভান্স করেছে 200 টাকা। কয় ভাই বাসার পাশে ককা নাই না, আমার চ্যানেল থেকেই কি হয়েছে তাতে আমি ককা বিক্রি নাই, আবার নতুন ককা নিয়েছি। ককার লাভ হয়েছে অ্যাভেলেবল ভাই, ককা তো আমি দিয়েই পারি না, দুই জোড়া এক জোড়া ককা ম্যানেজ করি, ককার অর্ডার দেয় আর জোড়া জোড়া, ঠিক আছে। তারপর আমি এটা ভিডিওতে দিই, কেননা ভিডিওতে মাল না থাকলে আমি বিক্রি করবো কি, আইন না ওই বাইরে ফোন দিয়ে বিক্রি করে ফেলাইতে পারি, কিন্তু আমার ভিডিওতে মাল লাগবে, এই জন্য ভিডিওতে দিই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই
অনেকে ভাবে যে তাই ভিডিওতে দেন কেন, ভিডিওতে দেওয়া লাগে ভাই, ভিডিও চালালাম না আমাদের।
অবশ্যই। তো ইনশাল্লাহ জুয়েল ভাই আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ চলেন এক এক করে, আর বেশি কথা বলবো না, বন্ধুরা একটু ক্ষমা দৃষ্টি দেখবেন, যে যেটা নেবেন অবশ্যই অ্যাডভান্স করবেন, কবুতর আপনার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হবে। চলেন এক এক করে কবুতর দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতর একটা জোড়া। আর এখানে নর যেটা আছে ওটা ডাইন দিকে, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর নাকি জুয়েল ভাই?
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটা কি ফুল রানিং কবুতর? ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দুইটার গেট আপ, সাইজ, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটার স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। জুয়েল ভাই, এই জোড়াটা কতদিন লাগবে ইনশাআল্লাহ ডিম দিতে?
জি ভাই, এটা 1 সপ্তাহ 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে তো আশা করা যায়।
জি জি জি, এটা 3000 টাকা
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটার? 3000 টাকা। বেচা বিক্রি একদম কত?
একদম, আজকে দামাদামি নয়, মাত্র 2500 টাকা।
2500।
জি জি, এটা একদম 2500 টাকা লাস্ট।
2500 কি লাস্ট প্রাইস ভাই? একদম 2500। দর্শক বন্ধুরা, অনলি 2500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এর উপরে ভাই ককা ডাক হয় না, 100 100 ডাক।
তো জুয়েল ভাইয়ের বয়ানটা শুই না কোকার ডাকটা বন্ধ হয়ে গেল।
জি জি
তো ভরপুর ডাকের কবুতর দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটার ডাক দেখছেন, মানে 100-র উপরে ডাক কিন্তু আলহামদুলিল্লাহ। মানে ডাকের শুরু থেকে আমরা ধরতে পারি নাই, শুরু থেকে ধরলে আপনারা বুঝতে পারতেন 1 মিনিটের উপরে ডাকে। জুয়েল ভাই, এই বাসিরাজ কোকা এই জোড়াটা কত দিতেছেন আপনি?
জি ভাই, এইটা ভাই একদম 3500 টাকা
3500 একদম না? আর একটু কমায় দেন না ভাই, 3200 না, 3000 করে দেন।
ভাই, একদম 3200 দান। এটা আপনার সম্মান আজকে দিলাম 3000 করে, ঠিক আছে। দুই পেয়ার ককা আছে অরিজিনাল বাসিরাজ, একদম এ গ্রেডের, এই এক জোড়া পাশে এক জোড়া আছে, ঠিক আছে।
3000 টাকা
দেখাই দিই, একই লফটের কবুতর, একই খামারের, একই সেম, একই দাম, ঠিক আছে।
এই জোড়াটা, একই ডাক। আচ্ছা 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 আচ্ছা, 3000 টাকা এই জোড়াটাও।
হ্যাঁ
তো যার যে জোড়াটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসিং পিজন, রেসার কবুতরের একটা জোড়া। দর্শক এই যে দেখেন, এই চোখের মায়া পড়ে যাবেন, because এত কোয়ালিটি ফুল রেসার, একদম টকটকে লাল চোখে, দুইটা একদম আগুন বেরোচ্ছে। এই যে এটা নর ভাই।
জি জি ভাই,
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। আর কবুতরগুলো একদম ঝরঝরা একদম করকরা, কারণ হচ্ছে একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর।
জি জি ভাই,
যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটাও কি মাস্টার পেয়ার না নতুন একদম?
জি ভাই, এইটা ভাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করছে মানে দুইবার আর কি বেশি।
আচ্ছা আচ্ছা, দুইবার ডিম বাচ্চা করা একদম ইয়াং একটা কবুতরের জোড়া।
জি জি
দর্শক বন্ধুরা লং টার্মে ডিম বাচ্চা করাইতে পারবেন কবুতরের জোড়াটা দিয়ে। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন আপনি?
জি ভাই, এটা মাত্র 2500 টাকা ভাই।
2500 চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত রাখবেন? একদম লাস্ট
এইটা একদমই দিছিলাম ভাই, যেহেতু এটার চোখ কোয়ালিটি দেখছেন, এটা একদম এ গ্রেডের একটা রেসার, ঠিক আছে। তারপর আপনি যদি বলছেন আজকে কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। দর্শক বন্ধুরা 2200 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
কবুতর দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন।
বন্ধু
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এন্ড এই পেয়ারটার গেট আপটা মাশাআল্লাহ একদম অসাধারণ। আর কবুতরটা দাঁড়াইছে কিভাবে দেখছেন, কালারটা দেখেন, আসলে এটাকে আর হলুদ কালার বলা যাচ্ছে না, এখন এই মুহূর্ত থেকে এটাকে গোল্ডেন কালার নাম দিয়ে দিলাম।
ভাই কবুতরটাই তো একটা অসাধারণ। জি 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 ভাই, জি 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 জি,
জুয়েল ভাই, এটা নর এই জোড়াটার, ওইটা মাদি, এরকম স্প্রিং এর মতো লাফায় কে ভাই কবুতর?
এটা লাভ হবে ভাই, আর জাতি এভাবে।
হ্যাঁ, ঝাঁকি মারে। জুয়েল ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ।
জি ভাই, 100% ভাই, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
100% ডিম বাচ্চা না করলে রিটার্ন করে দেবো। এটা ভাই চাওয়া দাম আমার 3000 টাকা।
3000 টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম কত?
জি জি, যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, এটা কিন্তু রেয়ার, আর এটা সবাই জানে, এগুলা বর্তমানে বাজার মূল্য একটু বেশি।
অবশ্যই।
এটা
কোকা দেখছেন
কোকা ভাই, ওটা রাত দিন 24 ঘন্টা কইটা ওটা আপনি এদিকে ভিডিও ধরলে ডাকতে থাকবো।
কি সাউন্ড রে ভাই। আচ্ছা, এই জোড়াটার দাম কত বলছেন?
এটা ভাই 3000 টাকা চাওয়া দাম, নিলে একদম 2500 টাকা, কোনো দামাদামি অপশন থাকবে না।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আস্তে খারাপ, এই মুহূর্তে বর্তমান স্টিল now অনেকেই কালারিং রাজগোল্লা কবুতর আনতেছে, সেল করতেছে, আপনারা কিনতেছেন, বাট এই যে পেয়ারটা, এর যে কালারটা, এইটা কিন্তু আসলে অ্যাভেলেবেল কেউ আনছেও না, আপনারা পাচ্ছেনও না, কারণ এই কবুতরটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেক অনেক রেয়ার একটা কালেকশন, বিশেষ করে এদের যে কালার মাশাআল্লাহ একদম দুর্দান্ত দেখার মতো। আশা করি আপনাদের পছন্দ হবে, পছন্দ না যাবে কই, এই কালারটা তো পাওয়াই যায় না। জুয়েল ভাই, এটা কি কালার মূলত?
জি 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 ভাই, এটার ভাই red indigo colour.
Red indigo colour না?
জি জি জি, না সামনে পিছেরটা নর, সামনেরটা মাদি।
এইটা নর, এইটা মাদি। আচ্ছা, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে ইনশাআল্লাহ আশা করা যায়?
এক সপ্তাহ।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে।
জি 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 ভাইয়া, এটা ভাই 3500 টাকা।
আস্তে জুয়েল ভাই, এই জোড়াটা কত রাখবেন? একদম 3500 ভাই,
এটা ভাই কমানো যায় না, তারপরও আপনার দর্শকের দিকে চাইয়া আমি একদম সীমিত করে দিয়েছি, মাত্র 3000 টাকা।
কমানো যায় না? আচ্ছা আচ্ছা, কত রাখবেন? 3000 টাকা।
কোনো দামাদামির অপশন থাকবো না, ভালো লাগলে ভাই ফোন দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, মানে ভালো জিনিসের কিন্তু একটু ভালো দাম দিয়ে নিতে হয়, কারণ হচ্ছে কি একদম সস্তা দামে বস্তা ভরে নিলেন, কবুতর ভালো হলো না, ডিম বাচ্চা করলো না, ওইটা আসলে ভালো না। 200-100 বেশি দিয়ে ভালো জিনিসটা কিনবেন ইনশাল্লাহ আউটপুটটা ভালো পাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, হোয়াইট বিউটি। দর্শক বন্ধুরা এখন কিন্তু আর হোয়াইট বিউটি অ্যাভেলেবেল দেখা যায় না, কারণ হচ্ছে যে যতগুলো কোয়ান্টিটি ছিল মানে মোটামুটি একদম শেষের দিকে, কবুতরগুলো খুবই কম পাওয়া যেতেছে।
জি জি
আর এই কবুতরগুলোর শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন একদম চমক একটা কালেকশন, কবুতর দেখার মতো কবুতর, ঠিক আছে। এটাও ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর না?
জি জি ভাই, জি জি,
মাশাআল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা জুয়েল ভাই?
নর বামে মাদি,
এই যে এটা হচ্ছে নর, এটা মাদি, এটা হচ্ছে নর, এটাও ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ।
এটা মাদি, এটা মাদি, জি জি জি
দর্শক কবুতর দুইটা দেখেন, গেট আপ দেখেন, বডি ফিটনেস দেখেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করা যায় এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে।
জি জি Full running.
রানিং তো ভাই? Jewel ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এটা মাত্র 2000 টাকা।
2000, একদম 2000 ভাই।
জি এটা একদমই 2000 যান, তারপর একটু সীমিত করে দিলাম, মাত্র 1800 টাকা।
কত? মাত্র 1800 টাকা।
1800।
দর্শক বন্ধুরা 1800 টাকা নিতে পারবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরো এক জোড়া কবুতর, একদম ছাতা দেখেন, একদম ছাতার মতো ছড়ানো দমের এক জোড়া ব্ল্যাক লক্ষা। এইটা নর, ওইটা মাদি, খুব সুন্দর একটা পেয়ার।
জি জি জি
দর্শক বন্ধুরা একদম পুরা খাঁচাটা ভরে গেছে গা ওদের দম আর ওদের সাইজে। দেখেন দুইটাই চুইঠাল না ভাই?
জি ভাই, চুইটাল।
আর দুইটাই কিন্তু হলুদ চোখের, একদম পিওর, যেটা হচ্ছে লক্ষার অরিজিনাল কালো লক্ষার যে কোয়ালিটিটা থাকা উচিত, থাকা দরকার, ওইটাই কিন্তু রয়েছে ইনশাআল্লাহ।
জি জি
জুয়েল ভাই এটাও ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, 100% ভাই।
লক্ষা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 2000 টাকা।
2000 টাকা কালো লক্ষা, একদম কত?
জি জি একদম 1800 টাকা আজকে
মাত্র 1800 না 1800 না আরেকশো কমাই দেন, 1700।
ভাই। 1700 টাকা সাদা লক্ষাইতে বেশি, 1700 1800। আর এটা কোয়ালিটি দেখছেন, এটা হলো ডাবল ডাবল দমের, দেখেন একটা লাগে একটা।
ভাই বইলা দিছি না, আমি বইলা দিছি তো ইনশাল্লাহ 1700,
এখন এটা আপনার দিকে চাই সম্মান রাখতে 100 টাকা কমাই দিলাম, 1700।
1700 ইনশাল্লাহ। দর্শক 1700 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা জার্মান শিল কবুতর একটা জোড়া নাকি?
জি জি ভাই, একদম ভাই বিশাল সাইজের বড়, দেখেন
ইয়েলো কালারের জার্মান শিল। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন জার্মান শিল জোড়াটার কালার কোয়ালিটি। আর এইটাও কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং ভাই, বাচ্চা বিক্রি হয়েছে এক সপ্তাহ হয় না ভাই।
মাশাআল্লাহ। এর বাচ্চা সেল করছিলেন?
জি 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 দেখেন না,
বাচ্চা ছিল না? আচ্ছা, তার মানে এক সপ্তাহ আগে বাচ্চা ছাড়ছে, তার মানে মোটামুটি এক সপ্তাহ আর এক সপ্তাহ মোটামুটি আর 5-7 দিনের মধ্যে আশা করে ডিম দিয়ে দিবে।
এক সপ্তাহ 10 দিনই ধরেন আপনি জায়গা পরিবর্তন হলে।
মোটামুটি এক সপ্তাহ 10 দিনের মধ্যে এই পেয়ারটাও ইনশাল্লাহ আপনারা ডিম পেয়ে যাবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা মাত্র 2800 টাকা।
2800।
জি জি
কমাই দেন, একটু কমাই দেন।
যান 2600 টাকা করে দিলাম।
2600 না 500 করে দেন ভাই, 2500 বরাবর, 2500।
আচ্ছা যান দিলাম 2500।
দর্শক বরাবর 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা সাদা মুখী ভাই,
সাদা মুখী, মাশাআল্লাহ কি করছেন রে ভাই, একদম চমক একটা কালেকশন। দর্শক চমক লাগাই দিছে ভাই, because মানে ডিম পারছে, দুইটা ডিমই কমপ্লিট মাশাআল্লাহ।
এর সাথে আরো চমক আছে ভাই, দুইটা ডিম সহ। জি জি ভাই, আমি তো ব্যানার আইনা ভাই ভিডিও করতেছি।
দর্শক বন্ধুরা এই কবুতরটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে, সো যারা নিতে চান টেনশনের কোনো কারণ নাই, একদম প্যারা ছাড়া, প্যারামুক্ত, কারণ দুই দুইটা ডিম আছে, ডিম সহ ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই মাত্র 1800 টাকা আজকে, 1800, একদম 1600 দাম।
মাত্র একদম 1600, মাশাআল্লাহ, মাত্র 1600 টাকার বিনিময়ে হোয়াইট মুখী একদম রেয়ার কালেকশন, এবং শুধু রেয়ারই নয় 100% কোয়ালিটি ফুল, কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং নাই, একদম ফুল ফ্রেশ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর আরো একটা পেয়ার। তো দেখতেই পাচ্ছেন এটা কি কবুতর ভাই, লাল চুল্লি নাকি?
এটা ভাই লাল চুন্নি ভাই, বর্তমানে লাল চুন্নি ভাই পাওয়া যায় না, অনেক কষ্ট করে একজোড়া ম্যানেজ করছি দেখেন। আর সাইজটা কি একদম মুডুমাত, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের।
জি জি
এটা লাল চুল্লি, ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি।
জি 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 ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই।
ডিম বাচ্চা করা কবুতর, ফুল রানিং না?
জি জি, এটা মাত্র 1800 টাকা।
কত দাম চাইছেন ভাই এই জোড়াটার দাম? 1800 না, আর একটু কমাই দেন জুয়েল ভাই, 1700, 1600 করে দেন।
যান 1700, বরাবর 1500, কোনো দাম দামি নাই।
মাশাআল্লাহ দর্শক, মাত্র 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক দেখছেন কবুতর কিরকম ডাকের কবুতর, মাশাআল্লাহ একদম ভরপুর ডাকের কবুতর, ভরপুর ডাকের। নটটা একদম পাগলা, পুরাই পাগলা, একদম আগুন বরাবর। এই যে এটা মাদি কবুতর কি ব্রিডিং মোডে আছে নাকি ভাই?
জি জি ভাই, জি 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 জি,
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, আগে পর ডিম বাচ্চা করছে, রানিং কবুতর না মাশাআল্লাহ। তো দামটা বলে দেন জুয়েল ভাই।
এটা মাত্র 1700 টাকা আজকে জন্য।
1700, একদম কত?
জি জি, একদম 1600
1600 না 1500, এটাও দিয়ে দেন জুয়েল ভাই,
ভাই, 1500 টাকা কমে যায়। আচ্ছা যান দিলাম,
1500। হ্যাঁ দর্শক, এই পেয়ারটা 1500 টাকা দাম থাকবে, যারা নেবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন একদম অ্যাক্টিভ, ঠিক আছে, সুস্থ সবল অ্যাক্টিভ। আর প্রিন্টটা দেখছেন একদম চোখে লাগার মতো কবুতর।
এটা ওভার লাইট।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর জোড়া এটা কিন্তু একদম স্পেশাল, because এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই, দেশি বোম্বাই কবুতর একটা জোড়া।
জি জি
এখানে এইটা হচ্ছে মাদিটা নাকি?
জি জি,
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর কবুতরটা। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের কোয়ালিটি, স্পেশালি এদের যে কালার একদম গর্জিয়াস কালার, because একদম টকটকে লাল রঙের একটা পেয়ার। অ্যান্ড ডিম বাচ্চা করা ভাই এই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন অ্যান্ড নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, 10 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম।
এটাও ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। জি জি, 10 টাকা কমবে। জি, এটা মাত্র 1800 টাকা,
কত টাকা দাম চাচ্ছেন ভাই? 1800 টাকা একদম ভাই, 1800, 1700।
যান 1700 করে দিলাম
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1700 টাকা। 1700 হলে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর আরো একটা জোড়া, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা। আসতে জুয়েল ভাই, এটাও কি রানিং কবুতর?
ভাই। এটাও রানিং কবুতর, ডিম বাচ্চা করা, ঠিক আছে? এই যে ইন্দোনেশিয়ান যেটা সামনে, এটা হলো মাদি, ঠিক আছে, ইন্দোনেশিয়ান কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পিসেরটা
আর রেড ইন্ডিগো কালার যেটা, ওইটা হলো নর, ঠিক আছে?
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি, বাচ্চা কাচ্চা ওই রেড ইন্ডিগোর মধ্যেই আসে।
আচ্ছা আচ্ছা, এটা আগেও ডিম বাচ্চা করছে, রানিং।
জি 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 জি,
আর দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কতটুকু ছটপটা, একদম সুস্থ সবল অ্যাক্টিভ, নিতে পারেন। ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা মাত্র 2000 টাকা।
এইটা 2000 টাকা একদম ভাই,
এটা একদমই যান, আজকে 200 টাকা সম্মান করলাম।
1800 টাকা। 200 টাকা সম্মান দর্শক আপনাদের জন্য সাইরা দিছে ভাই, মাত্র 1800 টাকার বিনিময়ে চমৎকার এই প্যাডটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
গোল্লাটা নর ভাই,
আমি গোল্লার ভিডিও করবেন না ককার ভিডিও করবেন? ককা দিয়ে কান সামান্য গরম করে লাইতেছে।
কোকা তো কোকাই ভাই, একদম কোকা তো আজকে একদম ফাটাই দিছে, একদম কোকা। তো কবুতর দেখাইতেছি হচ্ছে আপনাদেরকে এই মুহূর্তে বন্টিনের একটা, আর একটা হচ্ছে কালারিং রাজগোল্লা। হ্যাঁ, কালারিং রাজগোল্লাটা হচ্ছে নর না ভাই?
জি জি জি, এটা মাদি, এটা মাদি।
আর বন্টিনের যেটা আছে এটা কি মাদি ভাই? আচ্ছা, বন্টিনেরটার শেপটা দেখেন, একদম বোট ঠোঁটের বন্টিনেট, অ্যান্ড কালারটাও কিন্তু একদম চকলেট কালারের মধ্যে, মানে এটা হচ্ছে চকলেট লেস দেখেন।
জি জি জি।
তো এগুলা কেমনে কি জুয়েল ভাই?
এই ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে, জোড়াটা নিলে মাত্র 2000 টাকা একদম।
জোড়াটা জোড়াটা
আর যদি ভাইঙ্গা নেয় নর পড়বে 1000 টাকা, মাদি পড়বে 1500 টাকা, 2500 টাকা বাটার রেট।
একদম বাটা একদম।
হ্যাঁ একদম বাটার রেট। আর একসাথে নিলে মাত্র 2000 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি মুখী ভাই?
হ্যাঁ এটা
মুখী, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ব্ল্যাকের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই ডিম জমে আছে।
এই যে ডিমেরটা কি নর?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ডিম, একটা ডিম পারছে নাকি?
জি জি।
একটা ডিম পারছে, আরো একটা পারবে তো ইনশাআল্লাহ।
না না, একটা পার্সে আগে বাইরে থুয়েছে আর এখানে এসে একটা পার্সে, ঠিক আছে। এটা জমে গেছে, এটা ফুটে যাবে।
ও আচ্ছা, মানে যেখান থেকে আনছেন ওখানে একটা পায়রা থুয়ে গেছে, আবার এখানে এসে একটা পারছে।
জি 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 জি।
এখন এইটা জমানো ডিম, জমানো ডিম সহ এই জোড়াটা কত?
এটা মাত্র 1700 টাকা।
1700। মুখী, কালো মুখী, কম কত দিবেন?
ভাই এইটা মুখী কালো মুখী আমি চ্যালেঞ্জ করলাম, এই ধরনের মুখী এক জোড়া আমি ভিডিও তো করেন কোনো জায়গাতে বাইর করেন, এত বড় সাইজের, বিশাল সাইজের ভাই।
সাইজটা বড়, হ্যাঁ অবশ্যই সাইজটা অনেক বড়, তবে দামটা একটু কমাই দিলে ভালো হতো জুয়েল ভাই।
ভাই কবুতর হিসাবে এটা 2000 টাকা দিল ভাই কম দেওয়া হয়ে যায়, কারণ এত বড় সাইজ মুখী তো এই ধরনের মুখী পাওয়া যায় না। হ্যাঁ কালো মুখী 1500 টাকা অ্যাভেলেবল আছে, কিন্তু এটা তো হয় না। যান আপনি বলছেন 1600 টাকা একদম।
1600।
জি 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 ভাই।
জুয়েল ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা চমক চমক,
চমক তো দেখতে পাইতেছি, কিন্তু কবুতরটা আসলে কি কি জাতের কবুতর এটা?
এটা ভাই গোল্লা, এটা বলে, হ্যাঁ এটা ইন্দোনেশিয়ান গোল্লা ভাই।
গোল্লা নাকি?
এটা আমি বলতে পারি যে মনে হয় 100-150 বিট্টু ঘাটলে এক জোড়া পাওয়া যায় কিনা, এটা আমার মুখের কথা না যারা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ এটা এতটা রেয়ার একটা কালার, কারণ হচ্ছে যে এই কবুতরটা আসলে সচরাচর পাওয়া যায় না। ইভেন আমি নিজেও এর আগে এটা ভিডিও করি নাই, কারণ জুয়েল ভাইয়ের কাছেই এক জোড়া আছে। জুয়েল ভাই এখানে এটা নর আর এটা মাদি না?
জি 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 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ, ফুল রানিং মাশাআল্লাহ।
জি জি।
দর্শক কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, গেটা। ভাই কত যাচ্ছেন এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 3500 টাকা।
3500 ভাই, কম সম দিয়ে কত?
জি জি
একদম কাটসাট করে একদম একবারে বলে দিবেন।
ভাই এটা কম হয় না ভাই, এই ধরনের কবুতর পাইলে বিরোধ রেট দেবো মাত্র 5000 টাকা।
বেচবেন কত ভাই? একদম সোজা পয়েন্টে আসেন।
যান আজকে কোনো দামাদামি না, আমার তাতে যদি কোনো ভাই কালেকশন করে এক পেয়ারে আছে, যে আগে কল দেবে সেই ভাই মাত্র 3000 টাকা আজকের জন্য।
3000 টাকা। দর্শক এই পেয়ারটা তিন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। জুয়েল ভাই এটা কি নিচেরটা?
এটা ভাই নর।
এটা নর।
জি জি,
এটা কি কবুতরের নর? গিরিবাজ নাকি?
ওই গিরিবাজ নর।
আর এটাও তো গিরিবাজ মনে হয়।
না না, এটা হলো আমার দোয়েল লক্ষা।
এটা কি কবুতর? দোয়েল লক্ষা না?
জি জি
আচ্ছা, এটা নামাই না দিলে বুঝবে কেমনে দর্শক?
জি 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 নামাই দেন।
একটু নামাই দিই। ডিম পারছে নাকি ভাই কবুতর?
হ্যাঁ ডিম জমে গেছে ভাই।
ডিম জমে গেছে না?
জি জি
মাশাআল্লাহ। দর্শক এই যে দুই দুইটা ডিম, ডিমগুলো কিন্তু জমানো, ঠিক আছে? আমি ডিমগুলো সরাই দিই।
জি জি
কবুতর দেখেন, আসলে ডিমের কবুতর তো এই জন্য আবার বসে পড়ছে।
জি জি
এই যে দেখেন, যাও ওইদিকে যাও। জুয়েল ভাই এখন যেমনে যা আছে ইনশাল্লাহ, যেমনে যা আছে দুইটা জমানো ডিম সহ আজকের জন্য কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
জি ভাই। জি জি হ্যাঁ এইটা ভাই 1500 টাকা মাত্র।
1500 টাকা।
জি জি
আর ডিম দুইটা কিন্তু যারা চিনেন বুঝেন দেখলেই বুঝতে পারবেন একদম কালো হয়ে গেছে, ঠিক আছে?
একদম ভাই জমে কালো হয়ে গেছে।
দুইটা ডিমই কিন্তু জমে একদম ক্ষীর হয়ে গেছে গা।
জি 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 এটা মাত্র 1500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? এটা তো একবার কইছেন, আরেকবার কন।
এইটা মাদির দামে ভাই, একটা মাদির 2 লক্ষের মাদি কিনতে গেলে 1500 টাকা লাগে।
হুম হুম
নর ফ্রি, ডিম ফ্রি।
আচ্ছা
তারপর আপনি যদি বলছেন আজকে যেন সুপার ডিসকাউন্ট মাত্র 1200 টাকা।
1200।
জি জি
দর্শক এই পেয়ারটা 1200 টাকা, ডিম সহ 1200 টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। স্পেশালি মাদিটা কিন্তু অনেক দামি কবুতরের একটা মাদি, কারণ এগুলো কবুতরই 2500-3000 টাকা জোড়া, সেখানে আপনারা ডিম সহ পাচ্ছেন মাত্র কত ভাই?
1200 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। জুয়েল ভাই, এটা কি গোল্লা না গিরিবাস?
এটা গোল্লা।
গোল্লা না?
জি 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 দেশি।
কালো গোল্লা, দেশি গোল্লা, রানিং গোল্লা, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে।
জি জি 100%। এটা আজকে না হয় কালকে ডিম দেবো।
দাম কত?
মাত্র 1200 টাকা, 1000 টাকা।
একদম কত? একদম 1000 টাকা, ফিক্সড প্রাইস, দামাদামি চলবে না।
জি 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 না না ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা শৌখিন কবুতর। শৌখিনটা কি এটা ভাই?
এটা কিং ভাই।
কিং কবুতর। হ্যাঁ এটা কিং কবুতর, হোয়াইট কালার একটা কিং।
জি জি
এটা রানিং কিং ভাই, নর এটা না মাদি?
জি জি ভাই, এটা নর ভাই।
রানিং নর, ব্রিডিং গ্যারান্টি আছে।
জি জি 103%, 3%।
100 কয় টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র 1200 টাকা।
103 টাকাই তো দেওয়া, 1200 টাকা চাইতেছেন কেন?
জি জি যান, বরাবর 1000 দিলাম।
একটু কমায় দেন। বরাবর 1000 টাকা। দর্শক বন্ধুরা বরাবর 1000 টাকার বিনিময় ইনশাল্লাহ এই নটটা যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আপনারা নটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন, ভালো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা কোকা কবুতর, বাসিরাজ কোকা ভাই, এটা
বাসিরাজ, অরিজিনাল বাসিরাজের মাদি।
বাসিরাজের মাদি না?
জি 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 ফুল রানি।
রানিং মাদি মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন, কালার দেখেন, খুব সুন্দর একটা মাদি, রানিং মাদি। যদি কারো মাদির প্রয়োজন থাকে, কোকার মাদি, এই ভাইয়ের কাছে কোকার মাদি আছে, আপনারা নিতে পারেন। জুয়েল ভাই, এই কোকার মাদিটার দাম চাচ্ছেন কত টাকা?
জি ভাই, এইটা ভাই দেখেন ওই যে 1 লাখ লাখ ডিম পারে, 1 লাখ লাখ বসে থাকে, ঠিক আছে?
ডিম দিছে অলরেডি মাশাআল্লাহ।
জি জি জি
কত দাম চাচ্ছেন?
এইটা ভাই দামাদামি নাই, চাইলে 1700 টাকা, দামাদামির যে অপশন না থাকলে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500 টাকা, ফুল রানিং।
একদম 1500, রানিং মাদি, ডিম সহ নিতে পারবেন।
জি জি
যদিও এই ডিমটা এখন বাচ্চা ফুটবে না, কারণ একা একা ডিম পারছে।
জি জি জি।
যাদের নর আছে জোড়া দিলে ইনশাআল্লাহ বাচ্চা ফুটাইতে পারবেন।